إن الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. إنا أنزلنا القرآن بلسان عربي مبين الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা وعلى آل سيدنا شفيعنا محمد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যে রব্বুল আলামিন পবিত্র মাসে প্রথম জুম্মায় রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। রব্বুল আলামিন সুস্থ শরীরে আমাদেরকে হায়াতুত তাইয়্যিবা দিয়ে জুমার দিনে, পবিত্র দিনে, পবিত্র মাসে রব্বুল আলামিন জুমা মসজিদে আসবার এবং বসবার মতো তৌফিক দিলেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নাম নিলেই দিলের মধ্যে শান্তি লাগে, কি বলেন? এমন কেউ কি আছেন আল্লাহ তাআলার নাম নিলে দিলের মধ্যে অশান্তি লাগে? আছেন কেউ? কেউ নেই। এজন্য আল্লাহ তাআলার নাম নিলেই দিলের মধ্যে শান্তি লাগবে, যতই নিবেন ততই শান্তি লাগবে, কারণ এটা শান্তির নাম আল্লাহ। যতই ডাকবেন ততই শান্তি। এজন্য আল্লাহর নাম ডাকতে হবে বেশি বেশি। আল্লাহর কথা দিল দিয়ে শুনলে, অন্তর দিয়ে শুনলে দিলের মধ্যে একটু পরিবর্তন আসে। আর আল্লাহ তাআলার কথা যখন আমরা শুনি, যদি দিল দিয়ে না শোনা যায়, যদি অন্তর দিয়ে না শোনা যায়, তাহলে ওই দিলের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। এজন্য বাপ, যখনই আল্লাহ তাআলার কথা শুনবো, যখনই শুনবো দিল দিয়ে শোনার চেষ্টা করব। এই যে প্রতি জুম্মায় কথা বলি, যখনই কথা বলি তখনই দেখি হয় এই পাশে নয় এই পাশে গল্পগুজব করছেন, নয় এই লাইনের ওই মাথায় কেউ গল্পগুজব করছেন, হয় পিছনে কেউ গল্পগুজব করছেন। এজন্য আল্লাহ তাআলার কথা যখনই শুনবো, যেই বলুক, হোক সে কালা কিংবা ধলা, হোক ছোট, যখনই সে কথা বলবে তখনই সে আপনার টিচার। যখনই কথা বলবে তখনই সে কি হবে? এখানে দুইটা কথা বলতে, যখনই আপনার সামনে কেউ দুইটা কথা বলবে তখনই শিখার নিয়ত শুনতে হবে। তখনই মনে করবেন যে সে আমার শিক্ষক, হোক সে ছোট, অল্প কিছু সময়ের জন্য সে আমার টিচার। এই জন্য আল্লাহ তাআলার কথা দিল দিয়ে শোনা, যতটুকুই শুনবো দিল দিয়ে শুনবো, তাহলে দিলের মধ্যে একটু নাড়াচাড়া আসবে, দিলের মধ্যে একটু পরিবর্তন আসবে, একটু আল্লাহ তাআলার দিকে আসতে মনে চাবে। অধিকাংশ মানুষ দিনের কথা শুনতেই চায় না, দিনের কথা শোনার কোনো আগ্রহী নাই, দিলের মধ্যে কোনো তাদের পরিবর্তনও নাই, আসবেও না যতক্ষণ না আল্লাহ তাআলার কথা সে দিল দিয়ে না শুনবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখনই কুরআনের তেলাওয়াত হয়, কুরআনের কথা হয়, যেখানেই কুরআনের কথা হয় মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমাদের উপর রহমত নাজিল করব। যখনই কুরআনের তেলাওয়াত হয়, যদি আমরা মনোযোগ দিয়ে শুনি, তাহলে আমাদের উপর রহমত নাজিল করবেন কে? আল্লাহর নাম কি জোরে আসে না? কে নাজিল করবেন? এজন্য আল্লাহ তাআলার কথা দিল দিয়ে শোনা, যেই বলুক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যখনই কোরআনের কথা হয় দিল দিয়ে যেন অন্তর দিয়ে শোনার তৌফিক দেয়। সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র মাসে এই রমজান মাস, রমজান মানে ভিন্ন মাস, রমজান মানে ভিন্ন মাস, রমজান মানে আলাদা মাস, রমজান মানে পরিবর্তনের মাস, রমজান মানে আখিরাত কামায়ের মাস, রমজান মাস মানে মুমিনের জীবন পরিবর্তনের মাস, মুমিনের গোনাগুলো মাফ করিয়ে নেওয়ার মাস। এজন্য মালিকের দরবার থেকে এই রমজান মাসেই আমাদেরকে গোনাগুলো, যত গোনা করেছি জীবনে, অনুতপ্ত হয়ে আমাদেরকে মালিকের দরবার থেকে এই গোনাগুলো মাফ করিয়ে নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু আমালিন ইবনে আদামা লাহু ইল্লা সিয়াম। কুল্লু আমালিন ইবনে আদামা লাহু, মানুষ যত ইবাদত করে, মানুষ নামাজ রোজা না রোজা না, মানুষ নামাজ পড়ে তার জন্য, হজ করে তার জন্য, দান সদকা করে তার জন্য, ভালো ব্যবহার করে তার জন্য, যত এরকম ভালো কাজ আছে নিজের জন্য করে, ইল্লা সিয়াম, কিন্তু সিয়াম বাদে, একমাত্র সিয়াম রোজা বাদে মানুষ যত কাজ করে সব নিজের জন্য করে, সব নিজের আখিরাতের জন্য করে, আখিরাতের কামায়ের জন্য করে, আখিরাত থেকে বাঁচার জন্য করে যত কাজ করে, কিন্তু একমাত্র ইল্লা সিয়াম, সিয়াম বাদে মানুষ সব কাজ নিজের জন্য করে। একমাত্র সিয়াম করে কার জন্য? আল্লাহর জন্য। একমাত্র সিয়াম কার জন্য করে? আল্লাহর জন্য। ধরেন আপনি নামাজ পড়তেছেন, আপনি আজকে মসজিদে আসেন নাই, আমি বললাম আমি আজকে মসজিদে জামাতে নামাজ পড়ছি, আপনাকে দেখি নাই। আপনি যদি বলেন যে আমি একটু আগেই জামাত করলাম, তাহলে আপনি মিথ্যা কথা বলেন নাই। তার মানে সব কাজই ফাঁকি দেওয়া যায়।
মানে সব কাজই লুকানো যায় না, যত কাজ আছে নামাজ রোজা এগুলো লুকানো যাবে না। আপনি নামাজে আসেন নাই বলতে পারবেন না যে আমি জামাতে পড়ছি, আরেকজন বলবে যে আসে নাই, কিন্তু একমাত্র সিয়াম আপনি বলতে পারবেন না যে, একমাত্র সিয়াম কেউ ধরতে পারবেন না। আপনি যদি গোপনে কিছু খাইয়ে আসেন, গোপনে যদি আপনি খান, কিছু যদি গোপনে খাইয়ে আসে বলেন যে আমি রোজাদার, হ্যাঁ মানুষ বিশ্বাস করবে হ্যাঁ এই লোকটা রোজা আছে, কারণ কেউ তো দেখে নাই, একজন ছাড়া কেউ দেখে নাই, মালিক ছাড়া কেউ দেখে নাই আপনি খাইছেন কিনা। এই জন্য মালিকের ভয়ে আমরা রোজা করি, আমরা সিয়াম রাখি মালিকের ভয়ে। এই জন্য এর প্রতিদানও মালিক নিজেই দিবেন। সারা মাস, বছরের 11টা মাস রব্বুল আলামিনের ফেরেশতা নেকি লেখে, সওয়াব লেখে, কিন্তু এই একটা মাস রমজান মাস, বরকতের মাসে রব্বুল আলামিন বলে তোমরা বাদ যাও, তোমরা এখন রেস্ট করো। এই রমজান মাসে আমার বান্দার নেকি, আমার বান্দার যত আমল, আমার বান্দা যত কিছু করবে আখিরাতের জন্য, যত কিছু করবে এই রমজান মাসে, যত ইবাদত করবে, এর বিনিময়ে আমি নিজে আল্লাহ তাআলা দেব। সুবহানাল্লাহ বলার দরকার নাই। আল্লাহ কি দিলে কম দিবেন? ফেরেশতা যতটুকু করবেন অতটুকুই দিবে। আল্লাহ তাআলা বাড়াইতে বললে বাড়াবেন, তাছাড়া বাড়াবে না, যতটুকু করবেন অতটুকুই। আর আল্লাহ তাআলা যদি দেন কম দিবেন? তিনি যেমন বড়, বান্দাকে তিনি দিব না সেরকম বড় করে। এজন্য সম্মানিত হাজিরিন, রমজান মাস আমাদেরকে রমজান মাসেই পরিবর্তন হতে হবে। রমজান মাসে যে গুনাহ ছাড়তে পারলো না, রমজান মাসে যে মালিকের দরবার থেকে তার গুনাহগুলো ক্ষমা করিয়ে নিতে পারলো না, আল্লাহ রাসূল বলেন তার মতো দুর্ভোগী লোক, তার মতো গাদ্দার, তার মতো নাফরমান বান্দার আল্লাহ তাআলার নাই, যে রমজান মাসে তার গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারবে না। কারণ রমজান মাসে তো শয়তান আপনাকে ধোকা দেবে না, রমজান মাসে শয়তান আপনাকে ধোকা দেবে না, কারণ শয়তান তো নাই, ইবলিস তো নাই। ইবলিস কোথায় জানেন কেউ? ইবলিস কোথায়? ইবলিসকে শিকলবন্দি করা হয়েছে, ইবলিসকে শিকলবন্দি করা হয়েছে রমজানের আগেই, ইবলিস নাই। এজন্য আমাদেরকে রমজান আসলে টের পাওয়া যায় শয়তান কত প্রকার।
একটা হচ্ছে মানুষ শয়তান, একটা হচ্ছে ইবলিশ শয়তান। রমজান আসলে টের পাওয়া যায় মানুষ শয়তান কোনগুলো। এই জন্য আমরা এই কাতারে যাব না, মানুষ শয়তানের কাতারে যাওয়া যাবে না। আল্লাহ রসুল বলে, রমজান মাসে কেউ যদি সোয়াবের নিয়ত করে, কেউ যদি সোয়াবের নিয়ত করে করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে যদি রমজানের নিয়ত করে করে ক্ষমা চায়, আমল করে, নামাজ পড়ে রমজানের সোয়াবের নিয়তে, রমজানের কিসের নিয়তে? জোরে বলেন, সোয়াবের নিয়তে। এই রমজানের সোয়াবের নিয়ত করে করে যদি সে আমল করে, নামাজ পড়লো, ঈশা পড়লো, তারাবি 20 রাকাত পড়লো, তারপরে সেহরি করলো, এরপরে তাহাজ্জুদ পড়লো, এরকম সে আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে মাফ চাইলো, আল্লাহ রমজান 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 মাসে তো আপনি অনেকের মাফ করেন, আপনি তো সকলকেই মাফ করেন, অনেক বান্দাকে মাফ করবেন রমজান মাসে, আল্লাহ আপনি আমাকেও মাফ করে দেন, আমাকেও কি করে দেন, আমাকেও মাফ করে দেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের সব গুনাহ মাফ করে দেয়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে সোয়াবের নিয়ত করে করে আমল করতে হবে। আপনি যাই করেন ভালো ব্যবহার করবেন সোয়াবের নিয়তে, রমজান মাসের সোয়াবের নিয়তে। কারণ রমজান মাসের সোয়াবের দাম অনেক বেশি, অনেক ফজিলত। আপনি যা করবেন 70 গুণ বেশি, 70 গুণ বৃদ্ধি করা হবে। আপনি যাই করবেন 70 গুণ বৃদ্ধি করা হবে, 70 গুণ বৃদ্ধি করা হবে। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দারা, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমার ভয় ইবাদত করো। তোমরা যারা মুমিন বান্দা আছো, তোমরা আমার ভয়ে রোজা রাখো, আমার ভয়ে নামাজ পড়ো, কাউকে দেখানোর ভয়ে নামাজ পড়ো না। কাউকে দেখানোর ভয়ে কি করা যাবে না? কাউকে দেখানোর ভয়ে, কাউকে দেখানোর জন্য নামাজ পড়া যাবে না। আপনি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বেন, ওই নামাজ কবুল হবে তাই মনে করছেন? ওই নামাজ কখনো কবুল হবে না। মালিককে দেখানোর জন্য আমরা নামাজ পড়তে হবে, মালিককে দেখানোর জন্য ইবাদত করতে হবে। কারণ এই ইবাদত মালিক দিয়েছেন, দুনিয়ার কেউ দেয় নাই। কি বলেন, দুনিয়ার কেউ দিয়েছে? এই নামাজ কে দিয়েছেন? আমাদের মধ্যে যে নামাজ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কে দিয়েছেন? আমাদের মধ্যে যে রোজা দিয়েছেন কে দিয়েছেন? তাহলে আমরা যেই নামাজ পড়ব কাকে দেখানোর জন্য পড়ব?
মানুষকে দেখানোর জন্য পড়লে কাজ হবে? এই জন্য যাই করতে হবে মালিককে দেখানোর জন্য করতে হবে, কোনো গুনাহের কাজ করা যাবে না। হাসরের ময়দানে যখন জাহান্নামকে উপস্থিত করা হবে, হাসরের ময়দানে যখন জাহান্নামকে আনা হবে, জাহান্নামকে দেখে মানুষ তখন তার একিন হবে, একিন হবে, জাহান্নাম দেখে তার একিন হবে। ইয়াউমাইযি ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা, জাহান্নামকে যখন দেখা হবে তার সবকিছু একিন হবে, দুনিয়াতে কি কি করছে তার সব একিন হবে, যে দুনিয়াতে খারাপ কাজ করা ঠিক হয় নাই, হারাম কাজ করা ঠিক হয় নাই, বিড়ি খাওয়া ঠিক হয় নাই, নামাজ ত্যাগ করা ঠিক হয় নাই, অন্যের হক মারা ঠিক হয় নাই, নাফরমানি করা ঠিক হয় নাই, তো সবগুলো একিন হবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইযি ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা, ওয়া আন্না লাহুয যিকরা। বলো না বান্দা, এই একিন যে হবে, এই একিন হয়ে তখন কি লাভ হবে? ওয়া আন্না লাহুয যিকরা, কি লাভ হবে? এই যে একিন হবে যে দুনিয়াতে খারাপ কাজগুলো করা ঠিক হয় নাই, নামাজে চুরি করা ঠিক হয় নাই, সিজদাগুলো দুয়ারে মুরগির মতো ঠোকর মারা ঠিক হয় নাই, সিজদার দুই সিজদার মাঝখানে একটু দেরি করি নাই, ওই রকমই উঠে আবার ওই রকম সিজদা দিয়ে ফেলেছি, এগুলো ঠিক হয় নাই, দেরি করা উচিত ছিল, নামাজে ধীরে স্থিরভাবে নামাজ পড়া উচিত ছিল। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বলো না বান্দা, এগুলো যে একিন হবে, সেদিন একিন হবে, কিন্তু একিন হয়ে কি লাভ হবে? তুমি তো ওইটাই পাবা যেটা তুমি দুনিয়াতে করে আসছো, তোমাকে তো আবার দুনিয়াতে পাঠানো হবে না। পাঠানো হবে? বান্দা বলবে আল্লাহ দুনিয়াতে আর একবার পাঠাও, আল্লাহ যত দান সদকা করার করব, যত ইবাদত করার করব, যত নামাজ পড়ে আসব, সব ভালো কাজ আপনার সব ইবাদত করে আসব। কিন্তু আল্লাহ তাআলা বলেন আর কোনো সুযোগ পাবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, অল্প একটু সময় যতটুকুই শুনলাম, যতটুকুই শুনবো আমলের নিয়তে শুনবো, আমল করার নিয়তে শুনবো, যতটুকুই শুনবো আমল করব। যেই দিলের মধ্যে নাড়াচাড়া নাই ওইটা মুসলমানের দিন হতে পারে না। আল্লাহর কথা শোনা, আল্লাহর কোরআনের কথা শুনে যেই দিলের মধ্যে পরিবর্তন নাই, যে দিলের মধ্যে নাড়াচাড়া নাই, ওইটা মুসলমানের দিল হয় কি করে? ওইটা মুসলমানের দিল কিভাবে হয়? যেই যুবক আল্লাহর 365 দিন একদিন ফজরের নামাজে আসো না, ওই যুবক মুসলমানের সন্তান হয় কিভাবে? 365 দিন আল্লাহর 365 দিন ফজরের নামাজ একদিন আসো না, আল্লাহর নাফরমানি করেই যাচ্ছ। এই যে আল্লাহ তাআলার কথা শুনতেছো, তারপরেও মানো না। অনেকে আছে আল্লাহ তাআলার কথা শুনে বিদ্রুপ করে, হাসি তামাশা করে, যে এইগিন কথা লাভ নাই শুনে, এইগিন কথা, এগুলো কথা শুনে লাভ নাই, কি হবে? মরা কি লাগবে না কারোর? কি বলেন, এই জীবনই শেষ? হ্যাঁ যুবক ভাইরা, এই জীবনই শেষ, আর কি আমাদের জীবন নাই? তোমরা যে নামাজে আসো না, নামাজ পড়ো না, আল্লাহর কথা শোনো কিন্তু নামাজে আসো না, কেন নামাজে আসো না? কি বুঝে নামাজ কাজা দেন, কি বুঝে বিড়ি খান? সেদিনকে দেখলাম যে বাথরুমের মধ্যে কে যেন বিড়ি খায়, সে কি এক অবস্থা। এ কি এটা কোনো কথা বলেন আপনারা? বাথরুমের মধ্যে বিড়ি খাওয়া এটা কোনো কথা? বিড়ি একটা খাওয়ার জিনিস হইল? অনেকেই রাগ করবেন, কিন্তু রাগ করার কোনো বিষয় না। কোরআনের কথা, বিড়ি জাহান্নামের খাবার, কোরআনের কথা। লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, কোরআনের আয়াত। বিড়ি জাহান্নামের খাবার, যেটার দ্বারা কোনো পুষ্টি, কোনো উপকার আসে না, সেইটা সরাসরি জাহান্নামের খাবার। জাহান্নামের খাবারের বৈশিষ্ট্য। বিড়ি যে খায়, আমার স্পষ্ট কথা, আপনি আল্লাহ রাসূলকে ভালোবাসেন না, আল্লাহ রাসূলকে ভালোবাসেন না। কারণ আল্লাহ রাসূল তার জিন্দিগিতে কোনো দুর্গন্ধ সহ্য করতে পারতেন না। একদিন মাত্র তার ঘামের গন্ধ জুমার দিনে নাকে লাগছিল, তারপর থেকে জুমার দিনে প্রত্যেক মুসলমানকেই, প্রত্যেক উম্মতকেই, প্রত্যেক সাহাবীকেই, প্রত্যেক আল্লাহর বান্দাকেই গোসল করা বাধ্যতামূলক করে দিয়েছেন। শুধু একদিন মাত্র ঘামের গন্ধ লাগছিল নাকে। আপনি এবার হিসাব করেন কিভাবে রাসূলের সামনে দাঁড়াবেন এই মুখ নিয়ে। আপনারা যারা বিড়ি খান, কিভাবে দাঁড়াবেন আল্লাহ রাসূলের সামনে, কিভাবে দাঁড়াবেন এই মুখ নিয়ে? এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে ছেড়ে দিতে হবে। জাহান্নামের খাবারগুলো আমাদের খাওয়া যাবে না, যেই খাবারে কোনো পুষ্টি নাই, কোনো উপকার নাই, হ্যাঁ কোনো পরিবর্তন নাই, সেই খাবারগুলো আমাদের খাওয়া যাবে না। এর উপর লেখাই থাকে যে এটা ক্যান্সারের কারণ, ধূমপান ক্ষতিকর, ইহা ক্যান্সার হয়। এখন যদি আপনাদের পাশের দোকানে কোনো বিস্কিট আসে, যেই বিস্কিট খালে ডায়রিয়া হয়, কেউ কিনবেন? উল্টা ওই দোকানদার ধরে মারবেন, বকবেন। কিন্তু বিড়ির উপরে লেখাই থাকে যে এইটা খালে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা খাইলে ক্যান্সার হয়, ক্যান্সারের কারণ। তবুও মানুষ পাল্লা পাল্লি দিয়ে কেনে, পাল্লা পাল্লি দিয়ে কেনে।
এজন্য আমাদেরকে দিল দিয়ে বুঝতে হবে কোনটা ঠিক কাজ, কোনটা ভুল কাজ। এজন্য রমজান এই পরিবর্তন, রমজানের মধ্যেই আমাদের পরিবর্তন হতে হবে। আল্লাহ তাআলা যেন রমজানের মাধ্যমে আমাদেরকে পরিবর্তন করে দেন। এই রমজানের মাধ্যমেই যেন আমাদেরকে আল্লাহ তাআলা ইমানদার হিসেবে কবুল করে নেন। সকলে পড়ি আমিন। এই রমজানের মধ্যেই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হতে পারি, আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।